আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। এই মুহূর্তে টাঙ্গাইল এলেঙ্গা বাই বাই মোটরস থেকে এইমাত্র পালসার গাড়িটি বিক্রি হয়ে গেল একদম পানির দামে, নাম্বার সহকারে। মাত্র গাড়িটির প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
ভাই কোথা থেকে আসছেন?
বাগুড়িয়া থেকে।
আচ্ছা, যে বাগুড়া থেকে আসছেন, যে পালসার গাড়ি নিয়ে গেলেন বাই বাই মোটরস থেকে, পছন্দ হয়েছে তো ইনশাল্লাহ?
হ্যাঁ, ইনশাল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমাদের শ্রদ্ধেয় শাহিন ভাই বা অনেকটি ভাই মিলে, আমার একদম কাছের সকলেই ভাই মিলে টাঙ্গাইল জেলা কালিহাতী থানা বাগুড়িয়া থেকে এসে এই পালসার গাড়িটি একদম পানির দামে সেল দিয়ে দিলাম। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহকারে। প্রিয় দর্শক, যারা আমার ফেসবুকে ভিডিওটি দেখছেন আমার ফেসবুক পেজটি ফলো করে দিন, যারা আমার ইউটিউবে ভিডিওটি দেখছেন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।